ফুলে ফুলে থলে থলে বহে কি মন মৃদু বয়, পিকো কি বা কুঞ্জে কুঞ্জে, পিকো কি বা কুঞ্জে কুঞ্জে, হু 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 গা।
নমস্কার, the report এ আপনাদের স্বাগত। ছোট্ট সিন্ধুজা যেমন গান গাইতে ভালোবাসে, তেমনি তার ছবি আঁকার হাতও যে সুন্দর সে কথা কিন্তু স্বয়ং প্রধানমন্ত্রীও একেবারে চিঠি লিখে জানিয়েছেন। শুনতে অবিশ্বাস্য লাগলেও এমনই অবাক করা কাণ্ড ঘটেছে উত্তর 24 পরগনার হাবড়ায়। লোকসভা ভোটের আগে বেশ কয়েকবার এ রাজ্যে নির্বাচনী প্রচারে ঝড় তুলতে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তখনই তিনি হাজির হয়েছিলেন অশোকনগর হরিপুর মাঠেও। মেয়ের আবদারে সেখানে প্রধানমন্ত্রীকে দেখতে গিয়েছিল গোটা দাম পরিবার। তবে শুধু নরেন্দ্র মোদীকে দেখতে নয়, নিজে হাতে মোদিজির পোর্ট্রেটও এঁকে নিয়ে গিয়েছিল সিন্ধুজা। আর মঞ্চে বক্তব্য রাখার সময় সেই পোর্ট্রেটটি নজরে পড়তেই তা নিয়ে আসার জন্য এসপিজি কমান্ডোদের নির্দেশ দেন বিজেপি সুপ্রিমো। সেই সঙ্গে মঞ্চে দাঁড়িয়েই কথা দেন যে তিনি ছবি দেখে তার উত্তরে চিঠি পাঠাবেন।
एक कुछ बच्चे जरा एसपीजी और कैमरामैन, ये कुछ बच्चे बहुत बढ़िया बढ़िया तस्वीर बना के लाए हैं। इधर भी एक बेटी कब से खड़ी है, जरा ले लीजिए। आपने एड्रेस लिखा है पीछे, अपना नाम एड्रेस लिख देना, मैं आपको जरूर चिट्ठी भेजूंगा।
আর অবশেষে এলো সেই চিঠি। প্রধানমন্ত্রীর কাছ থেকে চিঠি পেয়ে এখন খুশির হাওয়া হাবড়া হাটথুবা সরকার পাড়া এলাকার দামবাড়িতে। সিন্ধুজা প্রধানমন্ত্রীর কাছ থেকে চিঠি পাওয়ায় খুশি সমগ্র হাবড়াবাসীও। এমনটাই প্রতিক্রিয়া দিলেন সিন্ধুজার বাবা মা। কি বলছেন তারা, শুনুন।
চিঠিটা আসে, আমাদের পরিবার আমরা সকলে তো খুব খুশি। আমার ছোট্ট মেয়ে তো সবথেকে বেশি খুশি যে ওর এই ছবিটাতে মোদিজি রেসপন্স করেছে। ওকে যে একটা ছোট্ট এইটুকু বাচ্চাকে যে মোদিজি মনে রেখেছে, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া। শুধু আমরা খুশি না, ওর স্কুল খুশি, আমাদের সমস্ত আত্মীয় স্বজন এবং সবথেকে বড় কথা হাবড়ার সকল বাসী ওর এই চিঠিটাতে পেয়েছে, যে চিঠিটা, সে চিঠিটা পেয়ে খুব খুশি।
যখন আমাদের প্রধানমন্ত্রী হরিপুরে এসেছিলো, অশোকনগর হরিপুরে লোকসভা নির্বাচনের সময়, তখন আমার মেয়ের আবদার ছিল যে ও প্রধানমন্ত্রীকে দেখবে। তো সেই ক্ষেত্রেই প্রধানমন্ত্রী একটা আঁকা ছবি নিয়ে আমরা সপরিবারে গেছিলাম হরিপুরে প্রধানমন্ত্রীকে দেখতে। প্রধানমন্ত্রী যখন আমি মেয়েকে কোলে করে নিয়ে তার আঁকা ছবিটা যখন উঁচু করে দেখাই, তখন প্রধানমন্ত্রী সেটা নজর কাড়ে। আর প্রধানমন্ত্রী তার এসপিজি যে কমান্ডো আছে তাদেরকে বলে যে সেই ছবিটা নিয়ে আসার জন্য। আর তিনি তখন মঞ্চ থেকে আশ্বাস দেয় শুভেচ্ছা বার্তা পাঠাবে। তো সেই মতোই তিনি বলেছিল যে ঠিকানাটা ছবির পিছনে লিখে দিতে। আমি নাম ঠিকানা ছবির পিছনে লিখে দিই। আমাকে প্রায় সপ্তাহখানেক আগে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে আমার কাছে ফোন আসে এরকম এই বিষয়ে। তো আমি আমার ঠিকানা দিই, তো আমার কাছে চিঠি আসে। আমি সত্যিই খুব মানে খুশি, আমি বলতে মানে আমার মুখে কোনো ভাষা নেই যে এত 150 কোটি জনগণের মধ্যেও যে মোদিজি এই ছোট্ট জিনিসটা মনে রেখেছে, আজকে সেই লোকসভার পরেও এত মাস পরেও সে যে এই জিনিসটা দেখিয়েছে, এতে আমরা খুবই খুশি আর খুবই গর্বিত।
সিন্ধুজার আঁকা ছবির ভূয়সী প্রশংসা করা হয়েছে চিঠিতে। সেই সঙ্গে সেখানে ছোট্ট সিন্ধুজার ভবিষ্যতের জন্য দেওয়া হয়েছে অনেক শুভকামনাও। হাবড়া থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।